এই যে শিল্পীদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছিল, এটা আসলে কোনো কিছুর অভাবে কি তৈরি হয়েছিল, কি মনে হয় আপনার?
মানে এটাকে আসলে আমরা যখন কাজ করেছি, মানে আমরা না মানে পুরোটাই একটা পরিবার, মানে আমাদের মধ্যে আন্তরিকতা, মানে যেটা সবচেয়ে বেশি ছিল সেটা ছিল শ্রদ্ধাবোধ। যেমন মানে আমাদের সিনিয়র মানে কেউ আসলে আমরা বসতাম না, আমরা উঠে দাঁড়িয়ে যেতাম, ওনাদেরকে চেয়ারটা ছেড়ে দিতাম। ওনারা যতক্ষণ না বলতেন ততক্ষণ কিন্তু আমরা বসতাম না। কিন্তু এখন মানে যেটা মানে প্রকটভাবে মানে লক্ষ্য করি যে কোথাও শুটিং করতে গেলাম, কিন্তু যে দেখলাম যে সবাই বসে আছে, কোনো চেয়ার খালি নেই। ইভেন কেউ কেউ মানে যে একটা মানে সালাম দিবে যে, এইটা আসলে কিন্তু বলে দেওয়ার কিছু নাই, এইটা পারিবারিক শিক্ষা থেকে হওয়া উচিত যে আমি একটা সালাম দিব, উনি আমার কাছে সালামটা পায়, এইটা পেলে পরেই না আমি আমার আদরটা দিতে পারবো।
হুম।
হ্যাঁ, কিন্তু সেই যে শ্রদ্ধাবোধের জায়গাটা অনেক অভাব, মানে এই জন্যই মানে এতটা দূরত্ব, এতটা কাদা ছোড়াছুড়ি, মানে ওই যে ভালোবাসা, মানে শ্রদ্ধাবোধ, আন্তরিকতা, মানে সেটা অনেকটাই মানে কমে গেছে।
আসলে সিনিয়রদের থেকেই তো আসলে জুনিয়ররা শিখবে, সেই জায়গা থেকে কি আমরা যারা বলবো নতুন যারা আসছেন তারা কি আসলে সিনিয়রদের সেই ছায়াটা পাচ্ছে কিনা এখন ওরকম ভাবে?
ওই যে বললাম, মানে ওরা দিতে জানে না। মানে আমি এসে মানে দাঁড়িয়ে থাকলাম, এখন আপনার কি মনে হবে? আপনার কি মানে উচিত হবে না যে আপনি বসেন এই কথাটা বলা? কিন্তু আপনি এটা বললেন না, তাহলে আমার অন্তর থেকে বা আমার ভিতর থেকে ভালোবাসাটা কিভাবে আসবে? এটা তো মানে আসতে পারে না। বরঞ্চ আমি একটু বিরক্ত, একটু মনে কষ্ট যে আমি এসব কি দেখছি, আমরা কি দেখে আসছি, এখন কি দেখছি।
এবার এই বিষয়টা নিয়ে আমি একটু সংযোগ করতে চাই। দীর্ঘ তো একটা ক্যারিয়ার আপনার চলচ্চিত্র জগতে, এই ক্যারিয়ারে যদি আমি সর্বশেষ 2010 বা 12 পর্যন্তই ধরি, মানে অপু বিশ্বাসদের এই পিরিয়ড, লাস্ট পিরিয়ড পর্যন্ত, তার পরবর্তী যে প্রজন্মটা এসেছে, এই প্রজন্মের শিল্পীদেরকে কিভাবে ব্যাখ্যা করবেন আসলে?
হ্যাঁ, দীর্ঘ ক্যারিয়ার। হ্যাঁ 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 হ্যাঁ। আমি ওইটাই বলতে চাচ্ছি, মানে এই আগে অপু বিশ্বাস, শাবনুর, মৌসুমী, পপি, পূর্ণিমা,
পূর্ণিমা।
শেষ তো হ্যাঁ
মানে হ্যাঁ, এদের পর্যন্ত আমরা সেই রেসপেক্টটা পেয়েছি। কিন্তু তার যে পরের যে প্রজন্ম, হয়তো কেউ কেউ চেনেই না, মানে আমিও চিনি না, কারণ আমি আমার না চেনার তো যথেষ্ট রিজন আছে, কারণ আমার ওদের সাথে অত কাজ আমার হয়নি, কিন্তু ও তো আমাকে চেনার কথা।
হ্যাঁ, কাজ হয়নি,
ও যদি ফিল্মের মানুষ হয়ে থাকে, নাটকের মানুষ হয়ে থাকে, সেই হিসাবে ও আমাকে মানে চেনার কথা, কারণ আমি তো অনেক ছবি অনেক নাটক করেছি, তাই না?
চেনার কথা।
কিন্তু সেই জায়গাটা থেকে যখন দেখি যে না, মানে ও তো চিনছেই না, আবার কেউ কেউ আছে যে নাটকের মানে সামনেই সিগারেট খাচ্ছে, মানে আমি এটাকে কিভাবে দেখবো, কিভাবে বলবো বা কিভাবে নিব, মানে আমি ইয়া করতে পারছি না আর কি, যে মানে মানে এইসব কি, মানে অভ্যস্ত না, যেটার জন্য আমি অভ্যস্ত না, সেইটা আমি গ্রহণ করতেও পারছি না।
আপু, যাদের কথা বললেন অভিনয় শিল্পী অপু বিশ্বাস বা মৌসুমী, পূর্ণিমা, শাবনূর, এই শিল্পীদের মধ্যে এমন কি গুণ ছিল বা কি ছিল যা এই প্রজন্মের শিল্পীদের ভিতরে নেই বললেই চলে?
আমি এই যে এই শিল্পীদের মধ্যে সেই গুণটুকু ছিল যা আমরা আমাদের মানে সিনিয়র শিল্পীদের কাছ থেকে শিখেছি, দিয়েছি। আমরা যে সম্মান তাদেরকে দিয়েছি ওদেরও সেই সম্মান। যেমন মৌসুমী, শাবনূর, পপি, পূর্ণিমা এখনো যদি মানে দেখে, মানে ওরা সবার আগে জড়ায় ধরে, নিজের চেয়ারটা ছেড়ে উঠে বসেন।
এবার তো আসলে শাবনূর আপু এসেছিলেন নির্বাচনে, তার সঙ্গে দেখা হয়েছে কিনা?
হ্যাঁ, না, আমি ভোট দিয়ে চলে গেছি, দেনও আসছে।
আর শেষ কবে আসলে শাবনূর আপুর সাথে কথা হয়েছিল আপনার?
শেষ কবে ওর সাথে লাস্ট ছবি অনেক আগের আমার, সেটা মানে কাল সকালে খুব সম্ভবত, অনেক আগে।
হ্যাঁ, অনেক আগে, অপু বিশ্বাসের মাত্র শুরু, এটা মাত্র শুরু ফেরদৌসের সাথে।
হ্যাঁ হ্যাঁ, অপু বিশ্বাসের প্রথম ছবি। হ্যাঁ হ্যাঁ, ফেরদৌসের সাথে আমজাদ হোসেন সাহেবের ছবি, ওই ছবিতেই ওর সাথে আমার লাস্ট কাজ।
শাবনূরের সাথে তো অনেক কাজ হয়েছে, সামনে উনি রঙ্গনা সিনেমা নিয়ে আসছেন, এখন শুটিংও শুরু হলো।
অনেক অনেক। হ্যাঁ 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 হ্যাঁ।
এ বিষয়ে কোনো কথাবার্তা হয়েছে কিনা, কিভাবে দেখছেন এই ব্যাগটাকে?
না না, আমি খুব মানে পজিটিভ দেখছি। ওর তো দরকার, ওর দরকার। ওকে দেখে এখনকার যে আর কিছু নায়িকা বা আর যে নতুন যারা আসছে তারা কিছুটা হলেও শিখতে পারবে। যেমন সেই দিন ও শুটিংয়ে ছিল, আমাদের একজন সিনিয়র শিল্পীও ছিলেন অন্য ছবির শুটিংয়ে, আলপনা দুলারি। তো ও যখন দেখেছে ওনাকে, ও দৌড়ায় এসে ওনাকে জড়ায় ধরছে, যে মানে মানে এতটা মানে যে কি একটা যেন অনেক অনেক বছর পর যেমন খরা খরা চলছে, বৃষ্টি হচ্ছে না, হঠাৎ বৃষ্টি, এরকম একেবারে আইসা জড়ায় ধরছে, মানে আপনার সাথে কতদিন পরে দেখা। এই যে ইউনিটে সব লোকজন হা করে আছে, কারণ এটা তো এখন তো এটা চিন্তাই করা যায় না।